আমরা আগেই বলছিলাম যে আমরা কথা শুনবো আজকে। আমাদের যে মেসেজ দেশনেত্রী খালেদা জিয়ার এবং তারেকরহমানের, আমাদের নেতা আপনাদের কাছে পৌঁছে দিবেন।
আমার সামনে বসা মা বোনেরা, এই এলাকার আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমরা একটা সমাজের লোক আমি মনে করি, এবং এই একটা পরিবার, বৃহৎ পরিবার আমি মনে করি। এখানে এসেছি, আমি পরিবারের সাথে দেখা করতে এসেছি। আপনারা যারা আছেন, আপনারা আমার জন্য মানুষের কাছে ভোট চাইবেন, আমি তো আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসিনি। এটা হলো সত্য কথা। যেটা আমরা ভালো কাজ করব, আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, সামর্থ্য হলে হজে যাব, পাড়া প্রতিবেশী পরিজনদের সাথে সবার সাথে ভালো সম্পর্ক রাখবো। বাকি ফয়সালার কার? বাকি ফয়সালা মহান আল্লাহ তাআলা। কোনো একটা দলে ভোট দিলে, কোনো একটা মার্কায় ভোট দিলে, সমর্থন করলে জান্নাতবাসী হব, এর চেয়ে বড় নাফরমানি কথা আর হইতে পারে না। তারা স্বাধীনতা যুদ্ধের সময় মানুষ মারছে, আমাদের ভাইকে মারছে, বোনদের লাঞ্ছিত করছে, মাদের লাঞ্ছিত করছে। কাজে তাদের কাছে তো কখনোই নিরাপদ না। আমাদের যে বিশাল বড় গার্মেন্টস শিল্প, পৃথিবীর অন্যতম রপ্তানিকারক দেশ হলো বাংলাদেশ। সেই গার্মেন্টস শিল্পের 70% বেশি কাজ করে কারা? আমাদের মা বোনেরা। তো এখন ওইখানে তারা 8 ঘন্টা কাজ করে, ওভারটাইম করে, সেই অনুযায়ী বেতন পায়। এখন জামাত ইসলামী ক্ষমতায় আসলো, সেটা হয়ে গেল 5 ঘন্টা। দুইটা জিনিস এখানে হবে। এক, মালিকরা মহিলাদেরকে 5 ঘন্টার বেতন দিয়ে বিদায় দিয়ে দিবে, তার মানে মহিলাদের আয় কমে গেল। আর তা না হলে আবার তারা যদি সরকার করে, গঠন করে, তারা বলবে যে আমরা তো সরকার না, মহিলারা 5 ঘন্টা কাজ করবে কিন্তু 8 ঘন্টার বেতন দিতে হবে। তখন ওই মালিকরা কি করবে? মালিকরা তখন মহিলারাও বন্ধ করে দিবে। কারণ 5 ঘন্টা কাজ করে 8 ঘন্টার বেতন দিতে হইলে সেটা তো মালিকের লস না লাভ? লস। তো সেই কেন সেই মহিলাটাকে লাগবে? আমি এটা এইভাবে বলা ঠিক না, বাট যেহেতু আমরা সবাই এক সমাজে বাস করি, আমি সংসদে গেলে সবার আগে তো আমি আমার নিজের বাড়িতে যাওয়ার রাস্তাটা ঠিক করি। এটা বলা ঠিক না, বাট এটাই বাস্তবতা। কেননা সারা উপজেলার মানুষজন আমার কাছে আসবে, কাজে রাস্তা তো এদিকে ভালো হওয়া দরকার। তো উন্নয়ন ধানের শীষে বরাবর, আপনারা ধানের শীষের পক্ষে, আমার বাবার পক্ষে যখন ভোট দিয়েছিলেন, কাপাসে উন্নয়নের বিপ্লব ঘটে গেছে। তারপরে অন্য এই নৌকা মার্কা আসছে, বিশাল বড় নেতা তার সন্তানেরা আসছে, কোনো ভোট ছাড়া আসছে, তাদের উন্নয়নের দরকার নেই। কাজে এখান থেকে এত বড় বড় গ্যাসের লাইন গেছে, চাইলে গ্যাসের লাইন দিয়ে এখানে বিশাল বিশাল কলকারখানা গড়ে তুলতে পারতো, যেটাতে আমাদের এই যে সব ভাইয়েরা আছে চাকরি পাইতো, বোনেরা আছে চাকরি পাইতেন, ব্যবসা বাণিজ্য করতে। কই করছে তারা? করে নাই। আমাকে যদি সংসদ সদস্য পাঠান, আমি কথা দিচ্ছি সবার আগে কাপাসে আমি পরিবেশ বান্ধব কলকারখানা করব।
আর একটা জিনিস আমি করব, এটা মা বোনদের বুঝবেন বেশি, এই পরিবার যে তরুণ তরুণীরা শেষ হয়ে যাচ্ছে মাদকের কারণে, আমাকে ভোট দিলে কাপাসিয়া থেকে মাদক কারবারি, মাদক ব্যবহারকারী, মাদককে মূল উৎপাদন করা হবে কাপাসিয়া থেকে, কোনো মাদক থাকবে না। দয়া করে আপনারা সবাই দল সদল বলে আপনারা যত বেশি সংখ্যায় যাবেন তত কিন্তু আমাদের বিজয়টা সুনিশ্চিত হবে। আমি ইনশাল্লাহ আপনাদের সবাইকে আগাম দেশটিতে বেগম খালেদা জিয়ার শুভেচ্ছা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমানের শুভেচ্ছা নিয়ে বক্তব্য শেষ করছি। সবাইকে বাংলাদেশ জিন্দাবাদ।